নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে আজকে একটা রেসিপি নিয়ে, চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম। হয়তো তোমরা বাড়িতে অনেকেই করে থাকবে, তা আজ আমি করছি। ছেলে মেয়েরা খেতে চেয়েছে, তাই জন্যে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। তা আমি এই লেগ পিস একটু বড় বড় করে রেখেছি, বানাবো চিকেন তন্দুরি। এগুলোকে দেখেছো, এগুলো মধ্যিখান থেকে একটু কাঁচি দিয়ে দিয়ে চিড়ে চিড়ে রেখেছি, নুন এগুলো ভালো করে ঢুকবে বলে প্রতিটা পিসকে আমি এরমভাবে চিড়ে চিড়ে রেখেছি। এরকম বড় বড় একটু লেগ পিসগুলো নিলে এটা চিকেন তন্দুরির জন্যে করা। আমি এরম চিকেন নিয়ে নিয়েছি, আর এতে আমি নুন আর লেবু রস দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি। 1 ঘন্টা মতো ম্যারিনেট করব, তারপরে আবার আমি আর একটা সেকেন্ড ম্যারিনেশনটা দেখাবো কিভাবে করি। দেখো, আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আমি হাফ কাপ মতো টক দই, জল ঝরানো টক দই দিয়েছি। এর মধ্যে আমি 3-4 চামচ তন্দুরি মশলা, 1 চামচ গরম মশলা আর 1 চামচ মতো একটু গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর 1 চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অল্প একটু নুন দিয়েছি। আগে আমি নুন দিয়েছিলাম, কিন্তু এটার মধ্যে অল্প একটু নুন দিয়েছি। দিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে, 2 চামচ সর্ষের তেল দিয়ে আমি এই মিশ্রণটা রেডি করে নিয়েছি। আর এবার আমি এই চিকেনটা যেটা আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম নুন আর লেবু রস দিয়ে, সেটার গায়ে আমি এটাকে সুন্দর করে মাখিয়ে দেবো। প্রত্যেকটা ভাঁজে এটাকে মাখিয়ে দেবো। মাখিয়ে আমি এটাকে ম্যারিনেট করে আমি পুরো যতক্ষণ পারা যায় ম্যারিনেট করে রাখা যায়, তাহলে সফট হবে চিকেনগুলো। ওভারনাইটও রাখতে পারো ফ্রিজের মধ্যে, আবার 3-4 ঘন্টা বাদেও এটাকে করতে পারো। দেখো, আমার চিকেনগুলোর গায়ে মশলাগুলোকে সুন্দরভাবে রাখিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটা চাপা দিয়ে ম্যারিনেশন করতে দেবো। আমি তারপরে দেখাবো কীভাবে করি। চলো, এখন এটা 4 ঘন্টার জন্য ম্যারিনেট করা তো রইল। এই দেখো, আমি চিকেনগুলোকে বার করেছি। এবার আমি এটাকে ভাজবো একটুখানি ফ্রাইং প্যানে, একটু এপিট ওপিট করে ভাজবো। চিকেনগুলো আমার ম্যারিনেশন করা হয়ে গেছিলো, আমি 4 ঘন্টা 5 ঘন্টা রেখেছি। যে যতক্ষণ পারো রাখলে ভালো, তোমরা হোল নাইটও রাখা যায়। আমি এটা বার করেছি এখন।
দেখো, আমি ফ্রাইং প্যানে একটুখানি বাটার দিয়েছি আর একটু সাদা তেল দিয়েছি। শুধু বাটার দিলে বাটারটা একটু পুড়ে যেতে পারে, ওই জন্য অল্প একটু সাদা তেল আর একটুখানি বাটার দিয়ে কড়াটা একটুখানি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। এবার একটা করে চিকেনের আমি এই যে এটা আমি চাপা দিয়ে দেবো, এক পিঠ হবে, তারপরে আমি আবার দেখাবো। চলো হতে থাক। এটা আমি দেখো, আমি একটা লিডটা চাপা দিয়ে দিচ্ছি, এটা এক পিঠ হতে থাক। আবার আমি আর এক পিঠ একটুখানি হওয়ার পর আবার আমি উল্টে দেবো। চলো তাহলে যাই, হতে থাক। এটা খুবই সুন্দর খেতে হয়, খুবই টেস্টি খেতে হয়। বাড়িতে তোমরা অবশ্যই একবার করে খেয়ে দেখো। ঠিক আছে, এক পিঠ হোক। হ্যাঁ, এ দেখো, এক পিঠ আমার হয়েছে, উল্টে দিয়েছি। এরমভাবে একটু পোড়া পোড়া মতো হবে। দেখি এবার এক পিঠ উল্টে আবার দেখাবো। হ্যাঁ, আর এক পিঠ উল্টে দিয়ে আমি চাপা দিয়ে দিই। দেখো, আমার তন্দুরি, চিকেন তন্দুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটাকে তুলে নেব। এ দেখো, আমার চিকেন তন্দুরি রেসিপি রেডি। গরম গরম এটা খেলে খুব ভালো, খেতে খুবই ভালো হয়। আজকে আমি এটা বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের এটা আমার রেসিপিটা ভালো লাগে, বাড়িতে একবার ট্রাই করো। যারা জানো না তারা করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেকদিন আমি কোনো রেসিপি দিতে পারিনি, আজকে করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চলো আবার যখন কোনো নতুন রেসিপি করব দেখাবো। আজকের মতো আসি, ভালো থেকো, সুস্থ থেকো।